আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। স্বাধীন বাংলাদেশ আবারও স্বাধীন হলো। তো স্বাধীনতার প্রথম দিন আমি আবারও বাচ্চা নিয়ে নিলাম। ব্রাউন ককি নিছি, চাইছিলাম সোনালি নিতে, কিন্তু ভাবলাম ব্রাউন ককের দামটা অনেক কম, বাচ্চার দামটা অনেক কমার কারণে আমি ব্রাউন ককি নিলাম, সোনালি আর নিলাম না। বাচ্চার খরচ পড়ছে সব মিলে 15 টাকা করে, কাজী কোম্পানির বাচ্চা। ডায়মন্ডেরটা 12 টাকা করে ছিল, বা বাচ্চাটা পাই নাই। ডায়মন্ডের বাচ্চাটা গাড়িটা এদিকে আসে নাই, আন্দোলনের কারণে গাড়ি ওরা ভয়ে এদিকে ঢোকে নাই, তো যার কারণে ডায়মন্ডের বাচ্চাটা নিতে পারলাম না, কাজিরটাই নিলাম। কাজিরটা 15 টাকা করে পড়ছে, 1 টাকা ডিলারে, বাচ্চার রেট 14 টাকা, ডিলারে 1 টাকা করে বেশি ধরছে, তো 15 টাকা করে রেট। তো এখানে আমি এবার 200 বাচ্চা বেশি উঠেছি, 1700 বাচ্চা। আমি আপনাদেরকে ওজনটা দেখাবো, ওজন কেমন হয়। তো আল্লাহর রহমতে কার্টুনে বাচ্চা মারা গেছে একটা, বাকিগুলো আল্লাহর রহমতে ঠিকঠাক আছে। দেখুন 40 গ্রাম হয়েছে এটা, এটাও 40 গ্রাম আছে, এটা 34 গ্রাম আছে, এটা 40 গ্রাম আছে, এটা 32 গ্রাম আছে, এটাও 40 গ্রাম আছে। আর একটা দেখাই তাহলে গড় ওজনটা বোঝা যাবে। এটাও 40, মোটামুটি তো সবই 40 দেখা যায়। এই 38, আর দু একটা দেখাই, 40, 36, ওই গড়ে 37-38 গ্রাম ধরা যায়, কারণ 40ই ম্যাক্সিমাম। তো যাই হোক, আল্লাহর রহমতে কোনো সমস্যা নাই। আমি ব্রুডিংয়ের জায়গাটা একটু অল্প হয়ে গেছে মনে হচ্ছে। আমি আজকে পেপারটা যেহেতু বিছায় ফেলাইছি, পেপারে 12 ঘন্টা রাখবো। যদি পেপার ভালো থাকে তাহলে 24 ঘন্টাও রাখতে পারি। যদি পেপার ভিজে যায় তাহলে আমি 12 ঘন্টার মধ্যে পেপার সরায় ফেলাবো। আমি পানির পাত্র অনেক কম হয়ে গেছে, আমার পানির পাত্রগুলো নষ্ট হয়ে গেছে, হঠাৎ করে বাচ্চা নেওয়া, তাই আমি পানির পাত্র আনতে পারি নাই। আমি পানির পাত্র আজকে দিব, এক্সট্রা কিছু বাড়াতে হবে। খাবার পাত্র দেই নাই এখনো, খাবার হচ্ছে ছিটায় দিছি পেপারের উপরে, এভাবেই চলবে 24 ঘন্টা। এরপরে হচ্ছে খাবার পাত্র দিব, 24 ঘন্টা না, যতক্ষণ পেপার থাকবে ততক্ষণ খাবার ছিটায় দিব। পেপার উঠে ফেলাইলে পরে হচ্ছে আমি পাত্রে খাবার দিব। তো সবাই দোয়া করবেন যেন আমি ভালো কিছু করতে পারি। দেশের অবস্থা আস্তে আস্তে স্বাভাবিক হয়ে যাবে ইনশাল্লাহ। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।